লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল। সেই আল সেই নূরেরই রৌশনীতে চাঁদ সিতারা হয় হাকুল, এলো যে মোহাম্মদ রসুল। লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল। মা আমেনার নয়নমণি, উভয় জাহানের শ্রেষ্ঠ ধনী। মা আমেনার নয়নমণি, উভয় জাহানের শ্রেষ্ঠ ধনী। রোমের প্রাসাদ পড়ল ধসে, রোমের প্রাসাদ পড়ল ধসে, সেই নামেরই ফুটলে ফুল, এলো যে মোহাম্মদ রসুল। লক্ষ চাঁদে আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল। আসিলে যেদিন এই ধরাতে, হাসল নিখিল ভোর প্রভাতে। আসিলে যেদিন এই ধরাতে, হাসল নিখিল ভোর প্রভাতে। সৃষ্টিরাজি উঠল মেতে, সৃষ্টিরাজি উঠল মেতে, জুই গন্ধ ছড়াই জৈব কুল, এলো যে মোহাম্মদ রসুল। লক্ষ চাঁদের আলো হয়ে এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল, এলো যে মোহাম্মদ রসুল। অন্ধকারে মুখ চিরে আসলো নিখিল ভোর প্রভাতে। আল্লাহু আকবার।